হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে রাত থেকে পুনরায় মাঠে গড়াতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচগুলো আজকে রাত থেকে আবারও মাঠে গড়াতে চলেছে। এর আগে গেল সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে জয়লাভ করে চারটি দল এরই মধ্যে এবারের আসরের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, যেখানে defending champion Manchester City, Spanish giant Real Madrid, PSG এবং বায়ার্ন মিউনিক আছে। এই চারটি দলই এখনও পর্যন্ত এবারের আসরের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, যেখানে বায়ার্ন মিউনিক চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে লাজিওর ঘরের মাঠে 1-0 গোলে পরাজিত হয়েছিল। তবে ইটালিয়ান ক্লাবটিকে নিজেদের ঘরের মাঠে 3-0 গোলে পরাজিত করেছে বাভারিয়ানরা, যার ফলে 3-1 গোলের অ্যাগ্রিগেটে এগিয়ে থেকে বায়ার্ন মিউনিক এই মৌসুমের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। অন্যদিকে ফরাসি জায়ান্ট PSG champions লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে নিজেদের ঘরের মাঠে স্প্যানিশ ক্লাব রিয়াল সোসিয়েদাদকে 2-0 গোলে পরাজিত করেছিল এবং ফিরতি লেগের ম্যাচে রিয়াল সোসিয়েদাদের ঘরে গিয়ে PSG তাদেরকে 2-1 গোলে পরাজিত করে আসে, যার মাধ্যমে 4-1 গোলে অ্যাগ্রিগেটে এগিয়ে থেকে এই মৌসুমের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে লুইস এনরিকের team. Defending champion Manchester City প্রথম লেগের ম্যাচটি কোপেনহেগেনের বিপক্ষে জয় পেয়েছিল 3-1 গোলে। ফিরতি লেগেও সেই একই ফলাফল দেখা গেছে। নিজেদের ঘরের মাঠ এতিহাদ স্টেডিয়ামে কোপেনহেগেনকে 3-1 গোলে পরাজিত করেছিল সিটি, যার মাধ্যমে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা 6-2 গোলের অ্যাগ্রিগেট নিয়ে টানা চতুর্থবারের মতো কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। বায়ার্ন, PSG এবং ম্যানচেস্টার সিটির কোয়ার্টার ফাইনালের পথটা সহজ হলেও রিয়াল মাদ্রিদের জন্য এই পথটা মোটেও সহজ ছিল না। লস ব্লাঙ্কোসরা আরবি লেপজিগের ঘরের মাঠে গিয়ে খুবই কষ্টকর 1-0 গোলে জয় পেয়েছিল। মাদ্রিদের ক্লাবটি দ্বিতীয় লেগের ম্যাচে আরবি লেপজিগের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে, যার ফলে শেষমেশ তারা অ্যাগ্রিগেটে 2-1 গোলে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। তবে আজকে রাতেও এরকমই কিছু রোমাঞ্চকর ম্যাচ নিয়ে মাঠে গড়াচ্ছে champions league. এবারের আসরের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে আজকে রাতে মুখোমুখি হচ্ছে আর্সেনাল পোর্তো এবং Barcelona ও নেপোলি। রাউন্ড অফ 16-এর প্রথম লেগের ম্যাচে পোর্তোর হোম গ্রাউন্ডে গিয়ে আর্সেনাল তাদের কাছে 1-0 গোলে পরাজিত হয়েছিল। অন্যদিকে Barcelona নেপোলির হোম গ্রাউন্ডে গিয়ে তাদের সঙ্গে 1-1 গোলে ড্র করে এসছে, যার ফলে কোয়ার্টার ফাইনালে যেতে হলে আজকের ম্যাচটিতে আর্সেনালকে পোর্তোর বিপক্ষে যে কোনো মূল্যে জিততেই হবে। অন্যদিকে পোর্তো আজকের ম্যাচটিতে ড্র করলেই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। এছাড়া Barcelona ও নেপোলির মধ্যেকার আজকের এই ম্যাচটিতে যেই দল জয়লাভ করবে তারাই পরবর্তী রাউন্ডে যাবে। এই চারটি দল আজকে রাত 1:30 AM একে অপরের মুখোমুখি হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি আজকে রাত 2 AM থেকে শুরু হবে। অন্যদিকে কালকে রাতেও চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ দুটি ম্যাচ আছে, যেখানে জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে PSVর এবং স্প্যানিশ ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ মুখোমুখি হবে আগের মৌসুমের রানার্স আপ দল ইন্টার মিলানের বিপক্ষে।